নমস্কার বন্ধুরা, আমি রিমা, রিমাস কেস চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি বর্ধমানের একটি কালী মন্দিরে। সেইখানে কিন্তু বসেন বাবা শ্যামাচরণ বাবা। শ্যামাচরণ বাবার কাছে এসে কিন্তু খুবই ভালো লাগলো মনটা। তিনি কিন্তু অনেক কিছুই আমাদেরকে বললেন, আর সমস্ত কিছু তোমাদেরকে এই ভিডিওতেই আমি শেয়ার করব। এই শ্যামাচরণ বাবার মন্দিরে আসতে গেলে তোমরা কিভাবে আসবে, শ্যামাচরণ বাবা কি কি কাজকর্ম করেন, আর এই মন্দিরে আসতে গেলে তোমাদের কিভাবে আসতে হবে, কটার সময় আসতে হবে, কোন দিন আসতে হবে, সমস্ত কিছু পুরো ভিডিওতেই তোমরা দেখতে পাবে। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। ফার্স্টেই বলি মায়ের মুখটা, মায়ের মুখটা কিন্তু অপরূপ সুন্দর। শ্যামাচরণ বাবা কিন্তু সাত বছর বয়স থেকে এখানে পুজো করেন। তোমরা ভাবছো শ্যামাচরণ বাবা কি তান্ত্রিক? হ্যাঁ, অবশ্যই তিনি তান্ত্রিক। তারাপীঠে গিয়ে কিন্তু তিনি পুজো করেন। যে সমস্ত কাজকর্মগুলো তারাপীঠে করতে হয় তিনি কিন্তু সেই সমস্ত কাজকর্মগুলো তারাপীঠে করেন, বাকি কাজ কিন্তু তিনি এই মন্দিরেই করেন। আরও একটা অবিশ্বাস্যকর ঘটনা তোমরা জানো, পনেরো দিনের মধ্যেই কিন্তু এই বাবার কাছে কাজ হয়ে যায়। এবার ভাবছো তোমরা পনেরো দিনের মধ্যে কিভাবে সম্ভব? হ্যাঁ, এখানে যে সমস্ত ভক্তরা এসেছিল তারা বলেছিল পনেরো দিনের মধ্যেই কিন্তু বাবার কাছে কাজ হয়ে যায়। এই মন্দিরে তোমরা কিভাবে আসবে এবং এই মন্দিরে যখন তোমরা কোনো কাজকর্ম করতে আসবে তখন কিন্তু তোমরা শুদ্ধ বস্ত্রে আসতে হবে, আর যতটা পারবে তোমরা না খেয়ে আসার চেষ্টা করবে। এখনকার দিনে অনেক মানুষই অসুস্থ, তার ফলে কি হয়, তাদেরকে ওষুধ খেতে হয়, তখন তারা খালি পেটে কোনো জায়গাতেই আসতে পারে না। সেই ক্ষেত্রে আমরা ওই প্রশ্নটা কিন্তু বাবাকে করেছিলাম। তখন শ্যামাচরণ বাবা বললেন, যে সমস্ত মানুষেরা না খেয়ে আসতে পারে না তারা কিন্তু ময়দা খেয়ে আসতে পারে, ভাত মুড়ি এগুলো কিন্তু খাওয়া যাবে না। আর এই মন্দিরে মঙ্গলবার আর শনিবার কিন্তু শ্যামাচরণ বাবা বসেন। শ্যামাচরণ বাবার মুখে শুনতে পাই তিনি কিন্তু হাত দিয়েই কিন্তু সমস্ত কাজকর্ম করেন। এই হাতে কিন্তু তার তিন দেবতা থাকে। এই তিনি বলেন এই তিন দেবতার পরামর্শ নিয়েই কিন্তু তিনি মানুষের সমাধানের উপায় বলে দেন। তার কাছে তার হাতই যথেষ্ট। এবার তোমাদেরকে বলি, শ্যামাচরণ বাবা কিন্তু সমস্ত কাজকর্ম করেন না। তোমরা যদি কোনো ভালো কাজকর্ম করতে চাও, ধরো তোমরা কোনো সংসারের শান্তির কাজ বা কোনো মানুষের রোগ হয়েছে বা কোনো বাড়িতে খুবই অশান্তি হচ্ছে, সেই সমস্ত কাজ যদি তোমরা করতে চাও তিনি কিন্তু করে দেবেন। কিন্তু তোমরা যদি কোনো রকমই কোনো বাজে কাজ করতে চাও, যেমন কাউরির ক্ষতি করা, সেই সমস্ত কাজ কিন্তু শ্যামাচরণ বাবা করেন না। যে সমস্ত কাজগুলো মন্দিরে হয়ে যায় তিনি সেগুলো মন্দিরেই করান, সেগুলো করান তিনি রাত দশটার পর। রাত দশটার পর কিন্তু শুদ্ধ বস্ত্রে বাবা মন্দির থেকে বেরোনোর পর সেই সমস্ত কাজকর্মগুলো করিয়ে দেন। আর যে সমস্ত কাজগুলো তারাপীঠে গিয়ে করতে হয়, বাবা কিন্তু সেগুলো বলেও দেন যে এই কাজগুলো তারাপীঠে গিয়ে করতে হবে। তাতে যদি ভক্তরা রাজি থাকেন তবেই তিনি তারাপীঠে কিন্তু কাজ করাতে নিয়ে যান। এবার তোমাদেরকে বলি, তোমরা মন্দিরে আসবে, তোমাদের যার যা সমস্যা আছে সেগুলো মন্দিরে এসে বলবে। তারপর তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ বাবা কিন্তু ঠিকই বলেছে, বা বাবাকে দেখে যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ তোমাদের কাজ করানোর ইচ্ছা আছে, তবেই কিন্তু তোমরা কাজকর্ম করাবেন। তো ভিডিওটা একটু বড় হচ্ছে, তোমরা কিন্তু পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবে বা শুনবে, তারপরে কিন্তু তোমরা মন্দিরে আসবে। তো এরপর তোমাদেরকে বলি বাবা টাকা নেন কিনা। তো বাবার মুখেই তোমাদেরকে আমি পরের ভিডিওতে দেখি শুনিয়ে দেবো যে বাবা টাকা নেন কিনা। তো তোমাদেরকে বলি, বাবা কিন্তু কোনো রকমই কোনো টাকা পয়সা নেন না। এবার যদি কোনো ব্যক্তির খুবই সমস্যা হয়ে থাকে, তখন যদি তাকে তাবিজ কবজ দিতে হয়, তখন কিন্তু সেটার যা মূল্য তিনি কিন্তু সেটাই নেন, তার বেশি কিন্তু তার কাছ থেকে একটা টাকাও নেন নেন না। আর বাবা বসেন মঙ্গলবার আর শনিবার দুপুর তিনটে থেকে রাত দশটা পর্যন্ত। ভক্তরা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসে। আর বাবা কিন্তু এই নতুন বসছে না, অনেক পুরনো দিন থেকেই কিন্তু বাবা বসছেন। বহু বছর ধরেই কিন্তু বাবা এই মন্দিরে বসেন। এখানের ভক্তদের মুখে আমরা সেটাই শুনলাম, তোমাদের কাছে পুরো ভিডিওটাই তুলে ধরলাম। তোমাদের যদি কারোর কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা এই বাবার মন্দিরে আসতে পারো। তোমাদেরকে আরও বলি, এই বাবার মন্দিরে এসে কিন্তু প্রচুর ভক্ত সুস্থ হয়ে গেছেন রোগ জ্বালা থেকে। তোমরা অনেকেই জানো এখনকার দিনের মানুষেরা কিন্তু নানান রোগে সমস্যায় ভুগছেন। তো এই বাবা কিন্তু অনেক ভক্তদেরই রোগের জ্বালা ওষুধ দেন, আর তার ফলে কিন্তু পনেরো দিনের মাথায় এখানে কিন্তু সমস্ত মানুষই সুস্থ হয়ে যান। এবং বাবা বলেন, বাবার অবর্তমানে এই মন্দিরে যারা আসবে তারা শুধুমাত্র মায়ের কাছে প্রার্থনা করলেই মা কিন্তু তাদের সমস্যার সমাধান করে দেবেন। বাবার সাথে কথা বলে কিন্তু সত্যিই খুব ভালো লাগলো। আর আমরা যখন এখানে এসেছিলাম তখন কিন্তু অনেক ভক্ত বাইরে থেকে এসেছিলেন, তাদের অনেক কিছুই ভালো হয়েছেন। কলকাতা থেকে, বাইরে থেকে অনেক ভক্ত এসেছিলেন। হয়তো তারা সামনে আসতে চাননি, কিন্তু আমরা কথা বলেছিলাম তাদের সাথে ভিডিওতে, তারা কিন্তু আসতে চাননি। তো তোমাদেরকে এবার বলি, এই মন্দিরে তোমরা কিন্তু দুপুরবেলার দিক করে যাবে, যারা অনেক দূর থেকে আসছো। তোমাদের নেক্সট পার্টে কিন্তু আমি এই বাবার ভিডিও আমি বাবার ঠিকানাটা বলে দেবো, তোমরা অবশ্যই নেক্সট ভিডিওটা দেখে নেবে। আরও একটা কথা তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা জেনে বুঝেই কিন্তু কাজকর্ম করাবেন। তোমরা অনেকেই উল্টোপাল্টা এসে কমেন্ট করো, তো প্লিজ সেই কমেন্টটা করবেন না, কারণ এখানে কিন্তু মন্দিরের ঠিকানা দিয়ে দেওয়া হয়। তোমরা নিজেরা যাবে, কথাবার্তা বলবে, তারপরেই তোমরা কাজকর্ম করাবে। এখানের অনেক ভক্তদেরই উপকার হয়েছে, তার জন্য অনেক মানুষই নানান সমস্যায় থাকেন। তার ফলে যদি কিছু মানুষের কিছুটা সমাধান হয় তো আমাদের সেটা খুবই ভালো লাগে। সেই উদ্দেশ্যেই আমাদের এই সমস্ত ভিডিও করা। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কেউই নেগেটিভ কমেন্ট করবে না, না জেনে বুঝে। তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করবে, আমি যতদূর পারবো জানার চেষ্টা করব বা তোমাদেরকে বলার চেষ্টা করব। তো ভিডিওটা যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবে এবং একটা ছোট্ট করে লাইক আর একটা ছোট্ট কমেন্ট করে দেবে। তোমরা সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো, অবশ্যই তোমাদের অনেকটাই হেল্প হবে। আমি যতটুকু পারবো তোমাদেরকে নতুন নতুন কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব যেগুলো বিনামূল্যে কাজ হয়। তো সকল বন্ধুদের শুভরাত্রি।